আহ, কার্তিক পাল আমার বন্ধুর লোক, তো ওর ওর জন্য শুভেচ্ছা রইল। তারপরে এখন কার্তিক পাল নিয়ে বলবেন না পার্টি নিয়ে বলবেন না কি? কংগ্রেস এখন হচ্ছে এখানে এ যাবৎ সতেরো আঠারো বার যা ভোট হচ্ছে, সর্বাধিক দশ বার আমরা জয়ী। তো আমাদের আশা ভরসা আছে। এবার উম, আহ, পশ্চিমবঙ্গের তিরিশ বিয়াল্লিশটা আসনের মধ্যে গেল বছর অদ্ভুত মিরাকেল ঘটছিল, বারোটা আসন, যেটাতে ওই চারটা না পাঁচটা হচ্ছে আহ, মুসলিম আধিক্য, আর হচ্ছে আটটাতে আহ, মুসলিমরা নির্ণায়ক ভূমিকা পালন করে। তার মধ্যে চারটা সিটে বিজেপি ভোট কাটাকাটির অঙ্কে জিতেছিল, সেটা কোচবিহার বাদে বাকি তিনটাতে বিজেপির মানে সেই খেলা কিন্তু দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে দেখাতে পারেনি। সেদিক থেকে আহ, উত্তর দিনাজপুর বিজেপির এবারের নিরাপদ সিট নয়, যতই মানে লোকজন ওই হাল্লা করুক। বিধানসভার নিরিখে দেখতে গেলে বিজেপি অনেক ব্যাকফুটে আছে, বরং আহ, আমরা রাজবংশী ভোট আর হচ্ছে আহ, ভিক্টর এবারই হচ্ছে আসল ফ্যাক্টর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.